তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমরা করব। ওকে, সমস্যাটি কি একটু দেখে নেই। হ্যাঁ, ক্রিকেট খেলায় বাংলাদেশ জাতীয় দল প্রথম ইনিংসে ইনিংসে কত চারশত পনেরো এবং দ্বিতীয় ইনিংসে তিনশত সাতাশ রান করে। ওই খেলায় বাংলাদেশ দল দুই ইনিংসে মোট কত রান করে? হ্যাঁ, এই অঙ্ক যোগ হবে।
এটা হবে যোগ।
কি হবে?
যোগ। যোগ।
যোগ হবে। তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো, প্রথম ইনিংসে, হ্যাঁ আমরা লিখতে পারি, সবাই একটু লক্ষ্য করো। হ্যাঁ, প্রথম ইনিংসে, ওকে, প্রথম ইনিংসে কি করে রান করে, রান করে কত রান বলো তো দেখি। প্রথম ইনিংসে রান করে কত রান?
রান করে
সবাই বলো, উঠে বসো।
একশো পনেরোটি। একশো পনেরোটি। চারশত পনেরো।
চারশত পনেরো, হ্যাঁ চারশত
পনেরো। পনেরো
পনেরো, হ্যাঁ ওকে, এদিকে সব ঠিক আছে।
রান।
প্রথম ইনিংসে রান করে চারশত
পনেরো। পনেরো।
পনেরো, ওকে। এবার এবার দেখো দ্বিতীয় ইনিংসে রান করে, ওকে,
জিরো। জিরো।
দ্বিতীয় ইনিংসে রান করে, তাহলে লিখবো, হ্যাঁ ওকে, দ্বিতীয় ইনিংসে রান করে, ঠিক আছে, ওকে। তুমি এবার লক্ষ্য করো, সমস্যা না, ঠিক আছে, ওকে। দ্বিতীয় ইনিংসে রান করে কত রান বলো তো দেখি।
চারশত তিনশত সাতাশ।
নো নো নো, কত রান? সাতাশ রান, তিনশত সাতাশ রান, ওকে, তিনশত সাতাশ, ওকে।
সাতাশ রান।
তাহলে কি হবে একবার?
যোগ। যোগ।
হ্যাঁ, তাহলে যোগ চিহ্ন দিয়ে দেই, ওকে।
এটা
এবার কি লিখবো?
এটা মাথা
মোট রান করে, ঠিক আছে, মোট রান,
মোট রান।
হ্যাঁ মোট রান সমান, এবার দেখো তো আমরা একক প্রথমে যোগ করবো, ঠিক আছে, একক রান। তাহলে সাত আর পাঁচে কত হলো?
তেরো। তেরো।
তেরো, ওকে।
তেরো।
এই সাত চার পাঁচে কত?
তেরো।
ভালো করে হিসেব করো।
বারো।
বারো। কত আছে? এই সাত আছে। ওকে, সাত, সাতের সাথে আবার পাঁচ যোগ করলে কত হয়?
বারো।
বারো হয়। ওকে, বারো কত বসবে?
দুই।
দুই। হাতে থাকলে কত? এক। ওকে, হ্যাঁ, তারপরে দুই আর একে কত?
তিন।
দুই আর একে তিন, হাতে রেখে চার।
চার।
ওকে, এবার দশকের কাজ শেষ, শতকের কাজ। তিন আর চারে কত হলো?
আট সাত।
সাত। ওকে, সাত সাত বসিয়ে দেবো, ঠিক না?
জিরো।
নাকি বসাবো না?
বসাবো।
বসাবো। ওকে, তাহলে চার আর তিনে সাত। ওকে, তাহলে কত রান হলো তো? সাতশত বিয়াল্লিশ। ওকে, সাতশত বিয়াল্লিশ। ওকে, তাহলে মোট রান এত, তাহলে উত্তর হবে এত। ওকে, সাতশত সাতশত বিয়াল্লিশ।
এই লেখো না তোমরা।
ওকে, এটা বুঝতে পারছো?
জিরো।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।